নির্বাচন কমিশন কি নিরপেক্ষ? এ কথাটি অনেকেই বলছেন। কেন বলছেন? আজকে এনসিপির নেতা সজীব ভুঁইয়া বলেই বসছেন যে নির্বাচন কমিশন একটা দলকে সহযোগিতা করছে এবং তাদের প্রতি অনেকটা অসহযোগিতাপূর্ণ আচরণ করছে। কেন বলছেন? এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে গত কয়েকদিনে যে যারা ইলেকশন করছেন বা নির্বাচনের জন্য আবেদন করেছেন বা বিভিন্ন দল থেকে নমিনেশন পেয়েছেন, তাদের মধ্যে জামাতে ইসলাম যে দলটি একটি এনসিপি সহ জোট গঠন করেছেন, তাদের অনেকেরই প্রার্থিতা বাতিল হচ্ছে। আর বিএনপি যারা রয়েছে তাদের অনেকেরই প্রার্থিতা একবার বাতিল হচ্ছে, আবার বলছে বৈধ। এবং অনেকেই ভাবছিলেন যে বিএনপির বেশ কিছু মানুষের প্রার্থিতা বাতিল হবে, কারণ হচ্ছে অনেকেই দেশের বাইরে ছিলেন, তাদের বিদেশি নাগরিকত্ব রয়েছে, তারা বাংলাদেশে যে এসছেন বিদেশি পাসপোর্ট নিয়ে এসছেন, এরকম অভিযোগ অনেকেরই আছে, তারা কীভাবে নির্বাচন করবেন। যাই হোক, আসল তথ্য তো নির্বাচন কমিশনের কাছে রয়েছে। নির্বাচন কমিশনের অধিকার রয়েছে তার টিআইএন নাম্বার দেখে তার আয় ব্যয়ের হিসাব পরীক্ষা করার। নির্বাচন কমিশনের হাতে টুলস রয়েছে বা মেকানিজম রয়েছে যে এই মানুষটি দেশের বাইরে অন্য কোনো দেশের নাগরিক কিনা, অথবা যদি নাগরিক থেকে থাকে সে নাগরিকত্ব প্রত্যাহার করেছে কিনা ইত্যাদি সবকিছু যাচাই বাছাই করার কিন্তু এখতিয়ার এবং তার যে মেকানিজম অর্থাৎ যে সুবিধা সেটা নির্বাচন কমিশন রয়েছে। আমার কথা হচ্ছে যে এই যে উপজেলা জেলা পর্যায়ে যে নির্বাচন কমিশনের যে অফিসগুলো রয়েছে তারা কিন্তু অনেক তথ্য তাৎক্ষণিকভাবে যাচাই করার মতন ক্ষমতা নাও থাকতে পারে। কারণ হচ্ছে যে একটা মানুষ বিদেশে নাগরিকত্ব ছিল, নাগরিকত্ব বাতিল করতে কিন্তু একটা সময় লাগে। আপনি সাপোজ ইউকে বা ইংল্যান্ডের বা ব্রিটেনের একজন আপনি নাগরিক, আপনি বাংলাদেশে এসে ইলেকশন করবেন, আপনি হুট করে বললেন যে আমি নাগরিকত্ব বাতিলের জন্য একটা অ্যাপ্লাই করেছি, আবেদন করেছি। নাগরিকত্ব কিন্তু বাতিল অত সহজে হয় না। এটা একটা প্রক্রিয়া রয়েছে, এটা একটা ফি দিতে হয়, একটা সময় লাগে। এই কারণে যে স্থানীয় পর্যায়ে যে নির্বাচন কমিশনের যে অফিসগুলো রয়েছে তারা কিন্তু সব সময় এত দ্রুত এই বিষয়গুলো পরীক্ষা করার তাদের হাতে সম্ভব নাও হতে পারে। আমি প্রথমেই বলেছি তাদের হাতে একটা মেকানিজম রয়েছে, কিন্তু এটি দেখার জন্য যে সময়টা লাগে সেটি কিন্তু যথেষ্ট নয়। কারণ হচ্ছে যে গত তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর লাস্ট ডেট ছিল। এত দ্রুত দুই মাস রয়েছে নির্বাচনে, তাদের প্রচারণা করতে হবে। এটি যদি করা হতো যে বেশ কিছু আগে এই আবেদনটা দেওয়া হতো এবং সময় নিয়ে যদি যাচাই বাছাই করার একটা সিস্টেম থাকতো, তাহলে কিন্তু এই বিতর্কগুলো হতো না। আর প্রার্থীরা কি করছেন, হাইকোর্টে যাচ্ছেন, হাইকোর্ট থেকে আরেকটা আসছে।
কিন্তু হাইকোর্টেরও এই বিষয়গুলোকে যাচাই বাছাই করার জন্য একটু সময় দিতে হবে। অর্থাৎ আইনের দ্বারস্থ হয়ে খুব দ্রুত একটা ডিসিশন নিয়ে আসা, এটাও কিন্তু খুব সহজ কাজ নয়। এর ফলে যেটা হয়, নির্বাচনের পরে কিন্তু বিতর্ক আসে এবং অনেকের ইলেকশন হওয়ার পরেও কিন্তু প্রার্থিতা বাতিল হওয়ার ইতিহাস সারা বিশ্বে রয়েছে। এমনটি হলে এই যে এত বড় একটা বিপ্লবের ফলে যে পরিবর্তনটা হলো, তার যে সুফল আমরা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা পাবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডক্টর ইউনূস তিনি সরাসরি বলেছেন প্রশাসনকে যে এবার একটা সুযোগ, বাংলাদেশে একশো বছরের জন্য একটা স্মৃতি তৈরি করা যে বাংলাদেশের সবচেয়ে ভালো নির্বাচন হয়েছে। সবচেয়ে ভালো নির্বাচন করার জন্য যে পরিবেশ এবার রয়েছে, কারণ এবার যে অন্তর্বর্তী সরকার তারা কমিটেড এবং কোনো ভয় ভীতি থাকার কথা না, কারণ এতগুলো শিশু, এতগুলো যুবক, এত মানুষের স্যাক্রিফাইস, এত আয়না ঘরে মানুষের বন্দী, এত সংগ্রাম করে যে স্বৈরাচারী সরকারকে পতন ঘটানো হয়েছে, তারপর একটাই কারণ ছিল গণতন্ত্রকে ফিরিয়ে আনা, দেশে মানবাধিকার পরিস্থিতিকে উন্নতি করা, দেশের উন্নয়ন করা। সেটা যদি বাধাগ্রস্ত হয়, অর্থাৎ নির্বাচন কমিশন যদি প্রশাসন কোনো কারো প্রতি বায়াস থাকে বা দুর্নীতি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে এই বিপ্লবের কোনো অর্থ থাকে না। আমি সরাসরি বলছি যে যারা প্রশাসনে রয়েছে তারা যদি কোনো রকমের কোনো অনিয়ম করেন, তার দায় তাকে নিতে হবে এবং নির্বাচনের পরে হলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা সুযোগ থাকবে। তাই প্রশাসনে যারা রয়েছেন তারা যদি আগের মন মানসিকতায় থাকেন যে কোনো একটা দলকে সাপোর্ট করে বা কোনো একটা দলের প্রতি অন্যায় করে আপনার আগামীতে বহাল তবিয়তে থাকবেন, এই বাংলাদেশ কিন্তু আর নেই। যদি থেকে থাকে তার পরিবর্তন আবার ঘটাতে হবে জনগণকে। জনগণ কিন্তু এখন অনেক বেশি শক্তিশালী, জনগণ রাস্তায় নামতে জানে, জনগণ অন্যায়ের প্রতিবাদ করতে জানে। এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে প্রশাসনের কর্মকর্তাদের।